আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা টাটা ব্র্যান্ডের 1109 ওপেন ট্রাক। দেশ বিদেশ অনেকজন অনেক জায়গাতে ফোন দিয়েছেন টাটা 1109 গাড়ির জন্য। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, গাড়ি সেবা নাম্বারে কল করবেন ভিডিওটা দেখে। গাড়িটা একদম ফ্রেশ রানিং গাড়ি, অল স্টিল বডি। এই পারের একটা টায়ার পাংচার আছে, গাড়ির টায়ার সব ওকে আছে, কাগজপাতি সব কমপ্লিট আছে। তবে টায়ার কাগজ গাড়ি একদম ফ্রেশ, এদিক দিয়ে কোনো টেনশনের কিছু নাই। যারা নেবেন নিয়ে টিপে চলে যাবেন। আর গাড়িটা লোড করা অবস্থায় ভিডিও করা হচ্ছে। গাড়িটা মনোযোগ দিয়ে দেখবেন, অবশ্যই বাদবাকি সব কিছু ভিডিওতে তুলে ধরা হবে। ভিতরের ডেক রোটার দেখা হচ্ছে আপনাকে, ভিতরের ডেক রোটার দেখুন, গাড়ি লোড করা অবস্থায় সব কিছু দেখুন, দেখে অবশ্যই অবশ্যই গাড়ির কাছে চলে আসবেন। এটা হলো টাটা 1109 ওপেন ট্রাক, মডেল 18, রেজিস্ট্রেশনও 18, কাগজপাতি ফুল কমপ্লিট, 19 ফিট বডি। অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, দেখে তারপর গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। ভিতর ডেকোরেটর সব অরিজিনাল, কোনো সমস্যা নাই। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি। যারা রানিং 1109 গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়িটা লোড করা অবস্থায় ভিডিও তুলছি। অবশ্যই অবশ্যই এরকম গাড়ি কিনা বেচা ভিডিও দেখার জন্য ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন নতুন বাংলাদেশ 64 জেলা থেকে ট্রাক ক্রয় ও বিক্রয়ের ভিডিও পাবেন। যে কোনো ট্রাক ক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন দিতে পারবেন, বিক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন দিতে পারবেন। 64 জেলাতে ট্রাক ক্রয় করা হয় ও বিক্রয় করা হয়। গাড়ি সেবা রাসেল ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে লেখা আছে মোহাম্মদ রাসেল ট্রাক ও বাস ক্রয় বিক্রয়। অবশ্যই অবশ্যই এই দুইটাকে যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই গাড়িটা যারা দেখছেন তাদের যাদের চয়েস হবে মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি all complete, 19 feet body, all steel body, একদম ফ্রেশ গাড়ি, রানিং অবস্থায় ভিডিও করা হয়েছে। টায়ার কাগজ সব কমপ্লিট আছে, ফুল অল স্টিল, 19 ফিট বডি, একদম গাড়ির কালার টালার বডি টডি সব কিছু ওকে আছে, নিয়ে টিপে চলে যাবেন এই অবস্থা হয়ে আছে। যারা 11-0 গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন।